আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের রংপুর শহরের লালবাগ রোডে। লালবাগ রোডের পাশে যাওয়ার সময় খেয়াল করলাম দেশীয় জাতের ছাগল পালন করতেছেন আমাদের লালবাগের পাশে কলেজ পাড়ার একজন জীবনযুদ্ধের সংগ্রামী ভারতী রানী। তো তিনি প্রতিনিয়ত এই রাস্তার পাশে এই ছাগলগুলোকে চড়ান এবং কোনো দানাদার খাদ্য ছাড়াই এভাবেই তিনি ছাগল লালন পালন করতেছেন বিগত বারো বছর যাবত। এর আগে অনেক বড় বড় উদ্যোক্তার গল্প আপনাদের জানিয়েছি। একজন নিম্ন আয়ের মানুষ কিভাবে তার জীবনকে পরিচালনা করেন সেটিও আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। ভারতী রানী বিগত বারো বছর আগে একটি ছাগল আদি নিয়ে ছাগল লালন পালন শুরু করেন, আর সেই একটি ছাগলে তার ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে। এই ছাগলগুলোকে তিনি প্রতিনিয়ত ছোট্ট একটি ঘরে, যেখানে তার থাকার নিজের জায়গা নাই, সেই ঘরে রাখেন এবং তার মা, তিনি এবং এই ছাগলগুলো একই সঙ্গে থাকেন। রাতে সেখানে রাখেন, দিনের বেলা হলেই এই ছাগলগুলোকে রাস্তার পাশে তিনি চড়ান। এভাবেই প্রতিনিয়ত ছাগল দেখভাল করে নিজের জীবন পরিচালনা করতেছেন। আমরা আজকে সেই তার ছাগল পালন সম্পর্কে জানবো, কিভাবে তিনি এই ছাগল পালনে উৎসাহিত হয়েছিলেন সেসব বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি যারা কৃষিতে কিছু করতে চান, আজকের এই ভিডিওটি অনেক নিম্ন আয়ের মানুষের জন্য শিক্ষণীয় হবে। যাদের পুঁজি নেই তারাও একটি ছাগল ক্রয় করে ছাগল পালনে আসতে পারে বা অথবা আদি নিয়ে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে। যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। এছাড়াও যাদের অর্থ রয়েছে তারাও এই ভারতী রানীকে অনুকরণ করে নিজের মাঝে উদ্দীপনা জাগিয়ে এই ছাগল পালনে এসে নিজের কর্মসংস্থান তৈরি করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জানার চেষ্টা করি সেই ভারতী রানীর গল্প। পালনে আসলেন কিভাবে বা কেন ছাগল পালনে উদ্বুদ্ধ হলেন?
ছাগল পালনের কেন আসলাম, আমাদের এখন গরিব মানুষ তো, সংসারে তো খুব কষ্ট হয়। একটা গরু যদি না পোষেন, একটা ছাগল যদি না পোষেন, তাহলে সংসারটা কিভাবে চলবে? খালি হাতের উপর দিয়ে তো সংসার চলা যাবে না। বিরাট বড় একটা বিপদ হয়ে গেল, সেই সময় যদি টাকা না থাকে তাহলে এই লোকটা তো দিব্যিই মারা যাবে, যাবে না? ওই জন্য হলো আমি চিন্তা করছি যে না, সংসার তো চলবে না এইভাবে, কাজের উপর দিয়ে হাতের উপর দিয়ে কোনো সংসার চলে না। পুরুষ মানুষের কথা হলো যে থাক, এগুলো পোষা লাগবে না, কাজ করি বেড়াবি, খাবি, থাকবি। তা আমি বললাম যে না, হেয়াত মেয়াদের কথা বলা যায় না, তুই যদি না থাকিস কিংবা মুই না থাকো তখন কেমন একটা হইবে না। তা মুই হোক একটা মোক বকরি কিনে দাও। তো কথা বলে বকরি কিনে দিই, তা তুই হলো কামাই কাজ হোক, তাহলে একটা ছাগল নিয়ে দিব। তো আজও কিনে দেয় ছাগল, কাইলেও কিনে দেয় ছাগল, টাকা কামাই করে প্রচুর কিন্তু দেয় না। তা আমি বললাম তুই তো বললি বলে আমাকে একটা ছাগল দিবি, তো কই ছাগল তো দিছে না কিনি, খালি টাকা খরচ করিস, খালি টাকাই খরচ করিস, এই ছাগল কোন দিন হবে? তা বলছে বলে হোক কেন দি মেলা, মানে আশা দিয়ে থুইছে, বলে দিব দিব করতে করতে নাই, ছাগল দিলই না। লাস্টে যে একটা দোকানে, ওরা দোকানের মহিলাটা, ওমার বাড়িতে একটা ছাগল ছিল, তো ওই ছাগলটা বলে ওমার বাড়িতে হিট আইছে না আর রোগ অসুখ। তা আমাকে চা খাবার গেছি, তা আমাকে বলছে যে ভারতী তুমি এই ছাগলটা আদি নিবা? তা আমি বললাম যে তোমার ছাগল আমি নিব না, তোমার ছাগলের রোগ। তা কইছে বলে যাক মরি যাইবে যাইবে, তোরও যাইবে মোরও যাইবে, তা আমি তোর ডার নিব না। যখন এই কথাটা কইছে তখন আমার একটা সাহস হইলো যে নিবে না যখন তাহলে নেই ছাগলটা। ছাগলটা নিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে আসার সাথে সাথে ছাগলটা পেশাব করছে, পায়খানা করছে। তা সবাই বললো যে ছাগলটা তোমার মান করছে, মান করছে, তা আছে ঠিক আছে থাক, মান করছে পুষি। তারপরে এক মাস থেকে নিয়ে বেড়াই, খিলাই ঘাস খিলাই, এটা করে এটা করে, তারপরে হিট আসলো। হিট আসার পরে ওই ছাগলের পেটে একটা মেয়ে বাচ্চা হয়েছে। মেয়ে বাচ্চাটা হইলো, ওই মেয়ে বাচ্চাটা আমি নিলাম ভাগে। আর দ্বিতীয়তে আবার বাচ্চা হয়েছে, ওইটা বাচ্চা বুড়ানি ঘুরি দিছি, আর মেয়েটা আমি নিলাম। ওই মেয়েটা থাকিয়া প্রথমে দুইটা হাইলন হয়েছে, আবার ওই মেয়েগুলার পেট থেকে দুইটা মেয়ে বাচ্চা হয়েছে। ওখান থেকে আমার খালি বাড়তেই আসে বাড়তেই আসে বাড়তেই আসে, মানে কমতি নাই। এই বেচাই এই বাড়ে, এই বেচাই এই বাড়ে। এখন এক দুইটা কম পঁয়ত্রিশটা
বারো পনেরো বছরে কতগুলো ছাগল হয়েছিল আপনার?
ছাগল, মানে চারশোর মতন হয়েছিল।
সেগুলো বিক্রি করছেন পর্যায়ক্রমে?
সেগুলা বিক্রি করছি, ঠেকা পারি খাই, আবার আমাদের খাওয়া লাগে না, মা বেটি থাকি খাওয়া লাগে না, আমরা তো কর্ম করি না।
আচ্ছা, এখন পরিবারের সদস্য কে কে,
আর পরিবারে বললাম আমার মা ছাড়া আর আমি আর কেউ নেই।
কিভাবে যত্ন নেন, দেখভাল করেন কিভাবে?
কিভাবে যত্ন নেই, এই যে সারাদিন পেট ভরলো না না ভরলো এটাই দেখশুন করি নিজের মতন। কুত্তা বিলাই মানুষ, এখন তো চোর চট্টা বেশি, ওই জন্য সব সময় পাহারা দেই। আমি তো বসে থাকি না, খালি ঘুরতেই থাকি ঘুরতে থাকি, কে কোখান থাকি আসে।
আচ্ছা,
একদিন একটা লোক, অপরিচিত লোক, আমি সেই লোকটা চিনি না, আমাকে বললো যে বৌদি বৌদি তুমি কি ছাগল নিয়ে সারাদিন থাকো, তোমার খিদা লাগে না? তা আমি বললাম খিদা তো লাগবেই, যেহেতু সকালে খাই আসি, এই খাওয়া আবার সন্ধ্যার সময় খাই, খিদা তো লাগবে, ছাগল ছাড়িয়ে তো খাইতে যেতে পারি না, টাকা তো আছে কিন্তু যাবো কেমন করি, গেলেই তো একটা ছাগল হারাবে, এই জন্য আমি খাবার যাই না। তো ওই লোকটা বললো আমি বিশটা টাকা দেই, তুমি যাও ওই দোকান থেকে চা বিস্কুট খেয়ে আসো। পরে কি দশ টাকা দামি কাটা কেক গুলো নাই, ওগুলো আনছে, আবার একটা পান আনছে, কেকের সাথে ইয়া দিছে, মেয়ের ওষুধ দিছে, মানে ওইটা খাইলে আমার ঘুম ধরবে যখন, তখন আমার ছাগলগুলো নিয়ে উধাও ঘরছে।
এই ধরনের ঘটনাও ঘটছে।
তা আমি খাই নাই, আল্লাহ উপরে আছে তো, আল্লাহ বলতেছে আমাক যে তুমি খাইও না, তুমি হাতে রাখো। আমি ফির রাখছি হাতে। আর ওই লোকটা আমাকে বারে বারে বলতেছে বৌদি খাও না, মানে খাইতেছি না, অতক্ষণ ঘুর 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 আমার সাথে করতেছে। পরে দুটা মহিলা আসলো, ওই মহিলাটা পাতা ঝাড়ু দিবার, ওই মহিলাগুলা গল্প করবার ধরলো, তখন মানুষটা চলে গেছে।
এখন প্রতিদিন কি বাসা থেকে ছাগল নিয়ে আসেন এবং এগুলোতে চড়ান?
হ্যাঁ, এই যে আটটা নয়টা এভাবে, এক ছয়টা পর্যন্ত থাকবো, যতক্ষণ বেলা ডুবে না ততক্ষণই থাকবো।
কখন আসেন? পরে কতক্ষণ এখানে থাকেন? এই ততক্ষণ এরা মাঠে খাবে, তারপরে কি বাসায় গিয়ে কোনো দানাদার জাতীয় কিছু খাওয়া?
মাঠেই খাবে, বাসায় গিয়ে সবাই শুতে থাকবে, কেউ আর কিছু খাবে না।
আচ্ছা, আবার পরের দিনে।
আবার আবার ফির সকালে, আবার পরের দিন সকালে ফির আটটা নয়টার দিকে।
আচ্ছা, এই যে প্রচন্ড রোদ, অনেক সময় বৃষ্টি হয়, এতে তো অনেক কষ্ট হয়।
হ্যাঁ হয়, খুব কষ্ট হয়, খুব জ্বালা যন্ত্রণা করে খাবার জন্যে। তারপরও আমাদের ছাগল খুব লক্ষ্মী। কেন লক্ষ্মী? এই যে ইয়া ঝড়ি বৃষ্টি হইলেও ভিজি ভিজি খায়, গাউদি পানি পড়েই যায় তাও খাইতে থাকে না, রোগ বালাই হয় না।
আচ্ছা, এমনিতে রোগ বালাই হয়,
বৃষ্টি ভিজে তাও সর্দি কাশ কিচ্ছু হয় না।
আপনার কষ্ট হয় না এই যে এত রোদে বৃষ্টিতে?
আমার কষ্ট হয়, কোনো জ্বর ব্যারাম আমারও হয় না, কোনো মাথা ব্যথাও করে না, সর্দিও ধরে না, শুধু একটু গা পাটি গা পিটি ব্যথা করে।
আচ্ছা
যেহেতু এইগুলোর সাথে আমি হাঁটাহাঁটি করি না, এইটাই সমস্যা। তাছাড়া আমার কোনো রোগও হয় না।
আচ্ছা, আমরা আপনার বাসায় যাব, সেখানে কিভাবে ছাগল রাখেন সেগুলো দর্শকদের দেখানোর চেষ্টা করব, চলেন।
আচ্ছা চলেন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ভারতী রানীর বাসায়, যেখানে তার নিজের থাকার জায়গা নেই, সেখানে তিনি প্রায় পঁয়ত্রিশটিরও বেশি ছাগল লালন পালন করতেছেন। আমরা তার একবারে এই যে এই ঘরে ছাগল রাখেন সেই ঘরের পাশে দাঁড়িয়ে কথা বলছি। এখানে জায়গার সংকট খুবই, এরপরও দেখেন তার ছাগলগুলো খুবই শান্তভাবে এখানে রয়েছে। আমরা ভারতী রানীর কাছ থেকে আর দুই চারটি কথা জানবো। এখানে একটা বিষয় আপনাদের বলবো, এই ভারতী রানীকে অনুকরণ করে অনেকেই এদেশের ছাগল পালনে উদ্বুদ্ধ হতে পারে। ছাগল পালনে আসলে যে অনেক পুঁজির দরকার রয়েছে এমনটি নয়, এখানে আপনার স্নেহ, ভালোবাসা এবং মহব্বত জড়িত থাকলে এই সেক্টরটাকে আপনি ডেভেলপ করতে পারবেন। আমাদের আজকের এই প্রোগ্রামটি আমি বিশ্বাস করি যাদের কোনো পুঁজি নেই, যারা কি করবেন ভাবতেছেন, তারাও একটি ছাগল ক্রয় করে বা একটি ছাগল আদি নিয়ে লালন পালন করে নিজের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারেন। এমনই একটি দৃষ্টান্ত আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বছর থেকে এখানে বসবাস করতেছেন?
এইখানে মানে ইয়া বিশ পঁচিশ বছর হয়।
বিশ পঁচিশ বছর। এটা কি আপনার স্বামীর জায়গা?
হুম, হ্যাঁ, আমার স্বামীর জায়গা।
আচ্ছা, এই ঘরে আপনি থাকেন না শুধু ছাগল থাকে?
আমি থাকি, আমার মা থাকে, আমার ছাগলগুলাও থাকে।
আপনি, আপনার মা এবং ছাগল, এই এতটুকু জায়গার মধ্যে,
হ্যাঁ, এতটুকু জায়গার মধ্যেই আমি এগুলা রাখছি।
এতে করে আপনাদের কোনো কষ্ট হয় না?
না, আমাদের কোনো কষ্ট হয় না,
আচ্ছা, অনেক সময় যে ছাগল প্রসাব করতেছে, ছাগলের বৃষ্টার গন্ধ, এগুলোতে কোনো সমস্যা ফেস করেন?
না আমাদের কোনো সমস্যা হয় না, কোনো রোগ ব্যারামও হয় না। আর আমি রাত্রে তিন বেলা করি, তিনবার করি বাইরে বার করাই, পেশাব করাই, তাহলে আমার ঘরে পেশাব করে না।
অল্প জায়গার মধ্যে এতগুলো ছাগল পালন করতেছেন, আপনার কি মনে হয় কোনো সরকারি সাহায্য সহযোগিতা যদি আপনি পেতেন, এটা কি কি আরো বাড়ানো সম্ভব কিনা?
হুম, আমি তো চাই যে আরো বড় হোক। সরকার কি দিবে দিবে না সেটা তো আমি জানি না, কিন্তু আমার ইচ্ছা যে আমি দুইশোটার মতন করব ছাগল,
এই জাতটা সম্পর্কে একটু বলুন তো। সবগুলো ছাগল দেখতে একই রকম এবং হচ্ছে ছাগলের কালার, গঠন সবগুলো খুবই ভালো।
ব্ল্যাক বেঙ্গল ছাগল। কিন্তু দেশি জাতের ছাগলের মাংস খুব স্বাদ, ওই জন্য আমার ছাগল সবাই কিনতে চায়, কিন্তু আমি বিক্রি করি না। যদি বিক্রি করতাম তাহলে এতগুলো তো আর হইতো না। ভবিষ্যতে আর কি করব, যতদিন হেয়াত মত আছে ততদিন নিয়ে বেড়াইতেছি, খেলাইতেছি। মরে যাব তখন আমি যে কারো হোক একজনকে ভালো মানুষ দেখিয়ে আমি তাকে দিয়ে দিব।
অনেকে তো ছাগল পালন করতে চায়, কেউ যদি পালার জন্য ছাগল আপনার কাছে ক্রয় করতে চায়, সেক্ষেত্রে কিভাবে নিতে পারে, কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারে?
আমার কাছে ফোন নাম্বার আছে, যদি আমি ছাগল বিক্রি করি যে নিবে তাকে ফোন দেই, হাইলন হোক বুড়ানি হোক নিয়ে যায়। আর এই পাঠাটা তো সিলেট থেকে লোক আসবে, তারা নিয়ে যাবে, আমাকে বিক্রি করা লাগবে না।
আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যারা এই ভিডিও প্রোগ্রাম দেখে আপনার কাছে ছাগল ক্রয় করা আগ্রহী হবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দাম দর বললে তো দিব তাকে। এই ছাগলগুলো দশ হাজার করে, মা ছাগলগুলো দশ বারো করে বিক্রি হয়।
দর্শক, এটি তার হচ্ছে ছাগল রাখার জায়গা এবং তাদের থাকার জায়গা। আপনারা বুঝতে পারছেন সে অত্যন্ত পরিশ্রম করে এবং কষ্ট করে এই জায়গাটাকে ধরে রেখেছেন। তো আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এই ছিল ভারতী রানীর ছাগল পালন নিয়ে আমাদের আজকের এই প্রোগ্রাম। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।